আজ একটি সুন্দর কাহিনী নিয়ে এসেছি, কখনো লোভ করা উচিত নয়। চলুন জেনে নাও। একজন কৃষকের ফসল বারবার নষ্ট হয়ে যাচ্ছিল, সে কি করে বুঝতে পারছিল না। অনেক ভেবে তার মনে পড়ল যে তার ক্ষেতে একটি সাপের গর্ত আছে, কিন্তু সে কখনো নাগ দেবতার পুজো করেননি। হয়তো এই কারণে তার ফসল নষ্ট হয়ে যাচ্ছে। কৃষক এই জন্য নাগ দেবতার কাছে ক্ষমা চাইল এবং তার ক্ষেতে তাদের জন্য এক বাটি দুধ রাখার সংকল্প করলো। কৃষক সন্ধ্যায় খেতে এক বাটি দুধ রাখলো। পরের দিন সকালে যখন কৃষক বাটি নিতে গেল, তখন সে বাটির নিচে একটি সোনার মুদ্রা পেল। কৃষক খুব খুশি হলো। এখন কৃষক প্রতিদিন সন্ধ্যায় একই কাজ করতো এবং সে প্রতিদিন একটি করে সোনার মুদ্রা পেত। কিছুদিন কৃষককে বাইরে যেতে হয়েছিল, তাই সে তার ছেলেকে বলল যে তুমি লঙ্কা সন্ধ্যায় নাগ দেবতার জন্য খেতে দুধ রেখে এসো, সকালে বাটি এবং এবং মুদ্রা নিয়ে এসো। ছেলে বলল, ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে। সন্ধ্যায় ছেলে খেতে গিয়ে দুধ রেখে এলো এবং সকালে বাটি ও মুদ্রা নিতে গিয়ে ভাবলো যে সাপটি খুব কৃপণ, সে প্রতিদিন কেবল একটি মুদ্রা দেয়। যদি আমি তাকে মেরে ফেলি তাহলে তার গর্ত থেকে সমস্ত টাকা বের করে দেবে। এরপর সে ছেলেটি সাপটিকে লাঠি দিয়ে মারার চেষ্টা করলো, কিন্তু সাপটি বেঁচে গেল। সাপটি নিজেকে বাঁচানোর জন্য কৃষকের ছেলেকে ছোবল মারলো, যার ফলে সে মারা গেল মারা গেল। গল্পের শিক্ষা কি বন্ধুরা? এই গল্প থেকে শিখতে পারি যে কখনো লোভ করা উচিত নয়। কৃষকের ছেলে লোভের চক্করে নিজেকে প্রাণ হারালো। এমনটা যে কারোর সঙ্গে হতে পারে, এই কারণেই খারাপ কাজ করার কথা আগে।